আমাদের 10 জনের টিম থানায় যাবে, ওনারা যেই সিদ্ধান্ত দেন, আমাদের মামলা যদি না নেয় আমরা রাত্রি যাপন করবো এখানে। রাজি আছি তো ইনশাআল্লাহ? কেউ আমরা যাব না তো ইনশাআল্লাহ? আমরা সকলেই বসে থাকবো। আমাদের লোকেরা যাবে, তারা কথা বইলা ওসি সাহেবের কাছে ফুটেজ দেখায়া মামলা মুকদ্দমা করবে। এরপরে যেই সিদ্ধান্ত আসে এটার পর আমরা যাব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সকলেই বলে আলহামদুলিল্লাহ, সকলেই বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিনিধি, আমরা থানায় গিয়েছিলাম। আমরা সবাই বসেন, সবাই বসেন, কেউ উঠবেন না। আমরা থানায় গিয়েছিলাম। ওসি মহোদয় আমাদের কাছ থেকে প্রথমত যে সমস্ত ব্যক্তিরা এতাআতি সাত গ্রুপ আছে সকলের নামে একটা অভিযোগ নিছে। সকলেই, অর্থাৎ যাদের নামে অভিযোগ দেওয়া হয়েছে, প্রথম কথাগুলো আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই ঘটনাটা ঘটছে টঙ্গী। টঙ্গী যখন মামলা হবে, মামলা হওয়ার সাথে সাথে এই সমস্ত আসামিরা কোনো দোকানপাট রাস্তাঘাটে থাকতে পারবে না। এজন্য আমরা সকলের নাম দিয়া আমরা অভিযোগ করে আসছি। ওসি সাহেব আমাদেরকে বলেছেন, এই অভিযোগ করার পরে যারা যারা আসল দোষী এবং সাত গ্রুপের সাথে যারা আছে, এরা রাস্তাঘাটে বাড়িতে এই গোপালপুরে থাকতে পারবে না এবং তাবলিগে তাদের নামের যে তাবলিগ সেটা তারা করতে পারবে না। এই রাস্তায় কোনো মানুষও চলবে না, একজন মানুষও চলবে না। সবাই, হ্যাঁ, প্রশাসনের ভাইরা আমাদেরকে সহযোগিতা করেন। এই ভাই, এই যে ছাত্রলীগের আওয়ামী লীগের অফিসে দেখছি রাস্তাঘাট বন্ধ রাখা অনুষ্ঠান হয়েছে। এই অনুষ্ঠান আমাদের মামলা না নেওয়া পর্যন্ত আমরা উঠব না। আপনারা বসে থাকবেন, সবাই বসেন। এই রাসেল ভাই বসেন, এই এলিন ভাই বসেন, আপনারা বসেন সবাই, এই যে সবাই বসেন। এই ক্যামেরা আলা ভাই আপনিও বহেন, একটু বহেন, এই যে বসেন, কেন দাঁড়ায় থাকবো না, শুনেন। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আমরা কিন্তু এই বড় রাস্তা বন্ধ করি নাই, ওটা চলবে। আমরা এখানে বসেছি, আমাদের কিছু দাবি দেওয়া আমরা ওসি মহোদয়ের কাছে দিব। বিশেষ করে টঙ্গীতে সরাসরি আক্রমণ করেছে মজনু, যার ফুটেজ আমাদের কাছে আছে। এই ফুটেজ আমরা প্রশাসনের কাছে দিব। তারা যদি কোনো মামলা না নেয়, আমরা এখানে রাত্রি যাপন করব। এখন এই রাস্তা বন্ধ হয়েছে, একটু বড় এটা বন্ধ হবে। এরপরে সমস্ত ঢাকায় যাওয়ার গাড়ি বন্ধ হবে। আমাদের যদি দাবি প্রশাসন মাইনা নেয়, আমরা এখান থেকে সশরীর আমাদের জায়গায় চলে যাব। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন আমাদের দারুল হিকমা মাদ্রাসার মোতামিম মাওলানা নজরুল ইসলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কোনো বক্তব্য আর সমঝোতা নয়।
আজকে কোনো বক্তব্য আর সমঝোতা নয়। আজকে হলো আমাদের এক দফা এক দাবি। টঙ্গীতে যারা আমার ভাইকে খুন করেছে, এই সকল খুনিদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। আমার গোপালপুরের যারা সাদপন্থী আছে, আমাদের কাছে প্রমাণ আছে, তারা ওই হত্যা ষড়যন্ত্রের মধ্যে ছিল। তাদের জন্য 6 ঘন্টা সময় বেঁধে দিলাম, 6 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করতেই হবে। অন্যথায় এই শান্ত জাতিকে যদি আপনারা উত্তেজিত করেন, গরম করেন, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমাদের সকলের শরীরের মধ্যে উমারি রক্ত বইতেছে। যতক্ষণ পর্যন্ত আমাদের গোপালপুর এতায়াতি গ্রুপ সাদপন্থী যারা আছে তারা বাড়ি ছাড়া না হবে, ঘর ছাড়া না হবে, বউ পোলাপান ছাড়া না হবে, জেলখানায় না ঢুকবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা প্রশাসনিক ভাইদেরকে বলতে চাই, এই এলাকায় কিন্তু বাস স্ট্যান্ড পর্যন্ত এতাতিদের সাত গ্রুপের অনেক দোকানপাট আছে, আমরা কিন্তু হাত দেই নাই। আশেপাশেও আছে, আমরা কিন্তু হাত দেই নাই। আমরা শান্তিপ্রিয়, কিন্তু আমাদেরকে যদি আমাদের দাবি যদি মাইনা না নেন, গোপালপুর অচল করে দেওয়া হবে। কথা স্পষ্ট। এজন্য আমাদের এখান থেকে মুরব্বিয়ানে আজম, আমাদের আমিনুল ভাই, আমাদের ইমাম পরিষদের জুবায়ের শাহ হুজুর, জয়নাল শাহ হুজুর এবং মুফতি মিজান সাহেব সহ আমাদের আব্দুর রাজ্জাক সাহেব সহ আমাদের 10 জনের টিম থানায় যাবে। ওনারা যেই সিদ্ধান্ত দেন, আমাদের মামলা যদি না নেয়, আমরা রাত্রি যাপন করবো এখানে। রাজি আছি তো ইনশাআল্লাহ? কেউ আমরা যাব না তো ইনশাআল্লাহ? আমরা সকলেই বসে থাকবো। আমাদের লোকেরা যাবে, তারা কথা বইলা ওসি সাহেবের কাছে ফুটেজ দেখায়া মামলা মুকদ্দমা করবে। এরপরে যেই সিদ্ধান্ত আসে এটার পর আমরা যাবো ইনশাআল্লাহ। সকলে বসে পড়বো। এই ভাই আস্তে আস্তে ওই দিকটা যাবো, রাস্তাঘাটও বন্ধ থাকবে, ওইটা পুরা রাস্তাঘাট বন্ধ থাকবে, তলবে এলেমরা ওইদিকে রাস্তাঘাট বন্ধ থাকবে, কোনো মানুষ আসবে না। আমার ভাইয়ের রক্তক্ষরণ হবে, আমরা বসে থাকবো না, বসে থাকবো না, আমরা বসে থাকবো না। আমাদের মুরব্বীরা থানায় যাইতেছে, মামলা মুকদ্দমা হবে, এরপরে আমাদের অবস্থানে আমরা ফিরে যাব। এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন হযরত মাওলানা সাদ্দাম হোসেন, হযরত মাওলানা সাদ্দাম হোসেন।
কোনো বক্তব্য চলবে না। বক্তব্য একটাই, যেই কুলাঙ্গার রাতের অন্ধকারে তাহাজ্জুদ গুজার ঘুমন্ত মানুষের উপরে হামলা চালিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই শাস্তি না হওয়া পর্যন্ত, মামলা না হওয়া পর্যন্ত, ফাঁসির কাস্টে না চলা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, ছাড়তে পারি না ইনশাআল্লাহ। পরিষ্কার ভাষায় বলতে চাই, দীপ্ত কণ্ঠে বলতে চাই, আমার ভাইয়ের রক্তে যেই বাংলার মাটি রক্তাক্ত হয়েছে, এই বাংলার মাটিতে এতাতিদের কোনো তাবলিগ জামাত চলবে না, চলতে পারে না। আজ এই গোপালপুরের মাটিতে মুষ্টিময় দুই চারজন যেই কুলাঙ্গার রয়েছে, রেজাউল এরকম আনোয়ার যে কয়েকজন রয়েছে, তাদেরকে ফাঁসির কাস্টে না ঝুলানো পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। কে কে রাজি আছেন? চিল্লায় বলেন, চিল্লায় বলেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন আমাদের সকলের সুপরিচিত ডাকবাংলা জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফেজ মাওলানা নুরুদ্দিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। হাফেজ মাওলানা নুরুদ্দিন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এর আগেও আমরা কয়েকবার গোহাটা মসজিদ থেকে নন্দনপুর বাজার সহ আমরা এই জায়গাতেই শুক্রবারেই জুমার নামাজ শেষ করার পর আমরা আমাদের খানাপিনা সবকিছু বিসর্জন দিয়ে আমরা শুধু কোরআনকে মহব্বত করি, নবীকে মহব্বত করি, আল্লাহকে মহব্বত করি। এই মহব্বত আর ভালোবাসা নিয়ে সব কিছু দূরে রেখে কোরআনকে সামনে রেখে রাজপথে আমরা স্লোগান দিয়েছি কোরআনের। এই শুক্রবারে আমরা বের হয়েছি। আমার ভাইকে তাহাজ্জুদের সময় যেই সন্ত্রাস হত্যা করেছে, শাহাদাত বরণ করেছেন আমার ভাই। কাজেই সকলকে বলতে চাই,
প্রশাসনিক দায়িত্বে যারা আছেন, আমরা গোপালপুরের বাসিন্দা, আমাদের সকল দাবি মানতে হবে। আমাদের দাবি হলো কোরআনের দাবি, আমাদের কোরআনের দাবি মানবেন না। পাগড়ি নিয়ে আসছি, কাপড়ের কাপড়, শরীরেও 500 কাপড়ের কাপড়, রাজপথ ছাড়বো না। গোপালপুর কারা করবো ইনশাল্লাহ, রেজাউলকে নাস্তা করবো ইনশাল্লাহ, যারা সাত করবো ধ্বংস করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা অন্য জায়গা থেকে বেশি আসি নাই, কোরআনের দাবি নিয়ে আসছি। আমাদের দাবি মানতে হবে। আমাদের দাবি যদি না মানা হয় গোপালপুরকে অচল করে দেব, গাড়ি চলতে দেব না, দোকানপাট চলতে দেব না, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মানা না হবে। আমাদের দাবি কোরআনের দাবি, আমাদের দাবি নেতার দাবি, আমাদের দাবি নবীর দাবি, আমাদের দাবি মানা লাগবে। অন্যথায় রাজপথ বন্ধ করব, রেজাউলের বাড়ি নষ্ট করব। মুসলমান দেখেছ তার ভাত দেখো নাই, গুগু দেখেছ গুগুর ভাত দেখো নাই। শাপলা চত্বরে রক্ত দিয়েছি আমরা, ব্রাহ্মণবাড়িয়াতে রক্ত দিয়েছি আমরা, রক্ত আরো দেব। কোরআনকে উপরে রাখবো, হাদিসকে উপরে রাখবো, নবীকে উপরে রাখবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
প্রিয় উপস্থিতি, আমরা মুসলমান, আমরা বদরে রক্ত দিয়েছি, ঠিক কিনা? উহুদে রক্ত দিয়েছি, খন্দকে রক্ত দিয়েছি। আমরা এদেশ থেকে ব্রিটিশদেরকে যেরকম ভাবে লেজ গুটিয়ে পালাতে বাধ্য করেছি, ঠিক কিনা? পাকিস্তানিদেরকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য করেছি, কথা ঠিক কিনা? ইনশাআল্লাহ এদেশ থেকে আমরা যে কোনো মূল্যে সাদপন্থীদেরকেও পালাতে বাধ্য করব, কথা ঠিক কিনা? আমরা তো সেই জাতি, আমরা স্ত্রীকে বিধবা করার জাতি, কথা ঠিক কিনা? সন্তানকে এতিম করার জাতি, কথা ঠিক কিনা? আমরা মুসলমান পিছু হটার জাতি না, কথা ঠিক কিনা? রেজাউল, রেজাউল এই গোপালপুরের মাটিতে রেজাউল, আনোয়ার, শের আলী এবং মজদু তথাকথিত গ্যাং এই গোপালপুরের জমিনে তোদের জায়গা হবে না, হবে না।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে জ্বালাময়ী বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা মুফতি মাসুদ হোসেন সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, ইমাম খতিব, বারিধারা জামে মসজিদ, গোপালপুর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত ইসলাম প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, ইজতেমার ময়দানে ন্যাক্কারজনক ঘটনাকে কেন্দ্র করে আমরা একত্রিত হয়েছি। যেই বিষয়টা আপনাদেরকে আমি স্মরণ করে দিতে চাই, আমাদের এই বাংলাদেশের সোনালী মানচিত্রকে, এই স্বাধীনতাকে কলুষিত করার জন্য ভারত যাদের উপরে ভর করেছিল, দুইটা দলের উপরে, একটা হলো আওয়ামী লীগ আর একটা হলো সাদ লীগ। কথা বলেন ঠিক কিনা? দুইটা দলের উপরে এই ভারত ভর করেছিল, যারা ভারতের দালালি করেছে, এবং এখানে দায়িত্ব ভাগাভাগি করে দেওয়া হয়েছে। যেই সমস্ত দালালেরা ভারতের দালালি করে এই বাংলাদেশের বিশ্ব ইজতেমাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবে, তাদের পিঠের চামড়া থাকবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, কোনো বাতিলের জায়গা হবে না। সহনশীলতার পরিচয় দেওয়ার সময় আর এখন নাই। কথা বলেন ঠিক কিনা? গোপালপুরের অনেক ওলামা একরামকে তারা প্রশাসনিকভাবে হোক, তারা ক্ষমতার জোরে হোক, তাদেরকে জুলুম করার চেষ্টা করেছে। আমাদের কাজীবাড়ি মসজিদের ইমাম সাহেবকে উপজেলা পর্যন্ত নিয়েছে তার বয়ান কাটছাট করে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিই, এরপরে যদি এই দুঃসাহস কেউ দেখায়, এরপরে ওলামা একরাম সম্পর্কে বাজে মন্তব্য যদি কেউ করে, তার জিহ্বা আমরা টেনে ছিঁড়ে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? সর্বশেষ আখেরি পয়গাম সেটা হলো, আমরা সকলেই যেটা চাই, এই বাংলাদেশে সাদপন্থীদের কোনো কার্যক্রম চলবে না। কথা বলেন ঠিক কিনা? এবং যেই সমস্ত কুলঙ্গারেরা আমাদের ইজতেমার মাঠে ঘুমন্ত তাহাজ্জুদরত মানুষের উপরে হামলা করেছে, প্রত্যেকটাকে সর্বোচ্চ সাজা ফাঁসি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আর যারা গোপালপুরে আছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেন, তাদেরকে গ্রেফতার করেন, নতবা জনতার সামনে পড়লে কিন্তু তাদের একটা হাড্ডিও থাকবে না। কথা বলেন ঠিক কিনা? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হাফেজ মাওলানা মুফতি মাহফুজুর রহমান বাকির সাহেব, ইমাম খতিব, আবঙ্গি জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। অনেককে আমরা বলতে শুনি তাবলিগ জামাত নাকি দুই গ্রুপ। তাবলিগ জামাত দুই গ্রুপ না, এই জায়গায় হক এবং বাতিলের পরিচয়, ঠিক কিনা বলেন? দুই গ্রুপ তাবলিগ না, একটা বাতিল আর একটা হক, ঠিক কিনা বলেন? হক এবং বাতিলের দ্বন্দ্ব, হক এবং বাতিলের যুদ্ধ। এখন যারা এই তৌহিদি জনতা ঘুমন্ত মানুষদের উপর আক্রমণ করতে পারে, তারা আর যাই হোক নাই হোক, তারা তাবলিগের সাথী হইতে পারে না, ঠিক কিনা বলেন? আমরা আজকে সংবাদ পেয়েছি যে এই সাদিয়ানি গ্রুপের একজন কুলাঙ্গার মুয়াজ বিন নূর, তাকে নাকি গ্রেফতার করা হয়েছে। কিন্তু এই গ্রেফতারে আমরা ক্ষান্ত হব না, ঠিক কিনা বলেন? এদের আরো যারা আছে, ওয়াসিফ, উসামা, আরো যারা আছে, সকলকেই গ্রেফতার করে আইনের আওতায় সর্বোচ্চ শাস্তি দানের আমরা আহ্বান জানাচ্ছি, ঠিক কিনা বলেন? মোহতারাম হাজিরিন, অনেকেই বলে কুকুরে কামড় দিলে কি কুকুরকে কামড় দিতে হয়? আমরা বলি কুকুরে কামড় দিলে একবার দিলে তাকে আমরা দুধ ভাত দেই, ঠিক কিনা বলেন? পরের বার যখন কুকুর কামড় দেয় তখন কুকুরকে আর বাদ দেওয়া হয় না, কামড় দিব না, কিন্তু লাঠির বাড়ি পিছন দিকে হরবে না, সরবে না। আমরা ধৈর্য ধারণ করেছি 2017 সালে, আবার 24-এ, এরপরে আমরা কিন্তু ধৈর্য ধারণ করব না, ঠিক কিনা বলেন? এরপরে আমরা কামড় দিব না, কিন্তু লাঠির বাড়ি তাদের পাশার থেকে সরবে না, ঠিক কিনা বলেন? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মাওলানা মুফতি হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল্লাহ বিন নূর সাহেব, আব্দুল্লাহ বিন নূর সাহেব, ইমাম খতিব হাটবরিয়ান জামে মসজিদ।
সম্মানিত উপস্থিতি, আমরা জানি দাওয়াত এবং তাবলীগের মেহনত হচ্ছে একটি মোবারক মেহনত, যেই মেহনতের ভিতরে এক প্লেটে অনেকজন খাবার খায়, ঠিক কিনা? এই মেহনত এটা নয় যে কোনো মুসলমানকে কষ্ট দিবে, এই মেহনত দাওয়াতে তাবলীগের মেহনত নয়। এর দ্বারাই প্রমাণিত হয় সাদপন্থীরা বাতিল, বাতিল, ঠিক কিনা?
এর দ্বারাই প্রমাণিত হয় তোমরা যখন আমাদের সাথী ভাইদের উপর আঘাত করেছ, এর দ্বারাই প্রমাণিত হয় তোমরা বাতিল, তোমরা হক নয়। এবং তোমরা বারবার আমাদের সাথীদের উপর আঘাত করেছো, হামলা করেছো। আর মিডিয়া বলে যে উভয় পক্ষের মারামারি হয়েছে, মিডিয়ারা কানা দাজ্জাল মিডিয়ারা সঠিক সংবাদ প্রকাশ করে না, ঠিক কিনা? সুতরাং সবাইকে সতর্ক করতে চাই যে আবার যদি কোনো বাড়াবাড়ি করা হয়, বাংলার তৌহিদি জনতা তাদেরকে কোনো প্রকার ছাড় দিবে না, ঠিক কিনা? এবং বিশেষ করে গোপালপুরে বলতে চাই, যারা সাদিয়ানি আছে তাদেরকে সংশোধন হওয়ার একটা মাত্র সুযোগ হচ্ছে তারা যদি তওবা করে আবার ফিরে আসে, তাছাড়া তাদের মুক্তির কোনো উপায় নাই, ঠিক কিনা? এবং আমরা বলতে চাই এই দাওয়াত ও তাবলীগের মেহনত কিয়ামত পর্যন্ত চলবে, কেউ কোনো বাধা দেওয়ার ক্ষমতা নাই, ঠিক কিনা?
আমাদের দেশের মধ্যে মিডিয়ার অনেক ভাইয়েরা তথ্য সন্ত্রাস চালায়, জালেমকে মজলুমের কাতারে দাঁড়া করায়, আবার মজলুমকে জালেমের কাতারে দাঁড়া করায়। আমরা মিডিয়ার ভাইদেরকে সুস্পষ্ট বলতে চাই যে আপনারা জালেমকে জালেমের কাতারে দাঁড়া করাবেন, মজলুমকে মজলুমের কাতারে দাঁড়া করাবেন। যদি আপনারা তথ্য সন্ত্রাস চালান, মিথ্যা আপনারা তথ্য ছড়ান, আপনাদেরকেও বাংলাদেশের মুসলমান বয়কট করে ছাড়বে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, সকলেই বলে আলহামদুলিল্লাহ, সকলেই বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের প্রতিনিধি, আমরা থানায় গিয়েছিলাম, আমরা সবাই বসেন, সবাই বসেন, কেউ উঠবেন না। আমরা থানায় গিয়েছিলাম, ওসি মহোদয় আমাদের কাছ থেকে প্রথমত যে সমস্ত ব্যক্তিরা এতাআতি সাত গ্রুপ আছে সকলের নামে একটা অভিযোগ নিছে, সকলেই, অর্থাৎ যাদের নামে অভিযোগ দেওয়া হয়েছে, প্রথম কথা হলো আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই ঘটনাটা ঘটছে টঙ্গী। টঙ্গী যখন মামলা হবে, মামলা হওয়ার সাথে সাথে এই সমস্ত আসামিরা কোনো দোকান পাট রাস্তাঘাটে থাকতে পারবে না। এজন্য আমরা সকলের নাম দিয়া আমরা অভিযোগ করে আসছি। ওসি সাহেব আমাদেরকে বলেছেন, এই অভিযোগ করার পরে যারা যারা আসল দোষী এবং সাত গ্রুপের সাথে যারা আছে, এরা রাস্তাঘাটে বাড়িতে এই গোপালপুরে থাকতে পারবে না এবং তাবলিগে তাদের নামের যে তাবলিগ সেটা তারা করতে পারবে না। এজন্য ওসি মহোদয় একজন প্রতিনিধি পাঠিয়েছেন, উনি আমাদেরকে কথা বলবেন, এরপরে দোয়া হয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। বললেও মনে একটু কষ্ট আছে, আমি বুঝতে পারছি। এই কষ্টটা আমারও আছে। আমি ঢাকা ডিএমপিতে চাকরি করছি, একটু বলি, না বললে তো হয় না, আর বলার সুযোগও হয় না আমাদের।
কাকরাইল মসজিদে আমি গেছি, তো ওখানে যে জিজ্ঞাসা করলাম এই যে এত বড় বিল্ডিংয়ের ফাউন্ডেশন, বলতেছে স্যার কি আর বলবো, সময় তো ভালো না, বললে আবার আপনারা সমস্যা করবেন, ওই আমলের কথা আর কি। তো কি হয়েছে, এই বিল্ডিং নাকি 35 তলা বিল্ডিং হওয়ার কথা ছিল, 4-5 তলা কোনো রকম করছে আর কি, ছাদ হয়েছে, বিল্ডিংয়ের কাজটা বন্ধ আছে। পরে বললাম বন্ধ কেন? বললো যে ওই সময় মৌলানা সাদ ছিল, এই কাকরাইলের ক্যাশিয়ার ছিল, প্রায় 300 কোটি টাকা মাইরা উনি ইন্ডিয়া গেছে গা। এই কথা শুই না আমি মুসলমান হিসেবে, মুসলমানের সন্তান হিসেবে আমার একটু কষ্ট লাগছে। তা আজকে আবার আপনাদের এখানে সেই জিনিসটাই আবার দেখতেছি, শুনছি যে গাজীপুর টঙ্গীতে এরকম মারামারি হয়েছে, সাদ গ্রুপ আর হলো মাওলানা জুবাইর গ্রুপ। এটা আসলে আমাদের এই সাদা পোশাকের জন্যে, আমাদের এই মুসলমানের জন্য এটা একটা ন্যাক্কারজনক ঘটনা আমি মনে করি। আপনারা কি মনে করেন আমি জানি না। আমরা পুলিশের চাকরি করি, যতটুকু সম্ভব অন্তত মুসলমানের ছেলে হিসেবেও তো এগুলো আমাদের একটু লাগে। এখন কথাটা হইল, এই যে নাজির ভাই গেছিল আমাদের থানায়, আমাদের ওসি স্যারের মেন্টালিটি আপনারা বুঝেন, স্যার অত্যন্ত ভালো মানুষ, আপনাদের দুঃখ কষ্টটা স্যার বুঝতে পারছে। স্যার অলরেডি টঙ্গী থানার অফিসার ইনচার্জ স্যারের সাথে কথা বলছে। আমাদের তো আইনি প্রক্রিয়ায় থাকতে হবে না, আমরা সেই আগের মতো লগি বৈঠা নিয়ে নামবো, এটা আমরা জীবনেও কাম্য করি না, এটা আমরা আশা করি না, এটা করতেও চাই না। বাংলাদেশ স্বাধীন হইছে, আগের পথে আর আমরা কেউ যাইতে চাই না। অনেক সময় হয়তো আমাদের মন মানসিকতা একটু উল্টাপাল্টা হয়ে যায়, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে। তো নাজির ভাই যথেষ্ট ভূমিকা রাখছে, এখানে অনেকের অনেক দোকানপাট আছে, বলছে যে এটা ভাঙবো সেটা ভাঙবো, দৌড় দিছে দুই চারজন, আমি থামাইছি, সেও থামাইছে। একটা ঘটনা ঘটে গেলে পরবর্তীতে এটা সমস্যা হয়, আপনারা বুঝেন। এখন ওসি স্যার আমারে বললেন যে গাজীপুর টঙ্গীতে এটা মামলা হবে, যেহেতু মারামারিটা সেখানে হয়েছে, ঘটনাস্থল সেখানে। এখানে গোপালপুর থানা এলাকায় মাওলানা সাদপন্থী যত লোক আছে, দুই চারজন লোক বা আরও কিছু থাকতে পারে, যারা উক্ত ঘটনার সহিত জড়িত, তাদের নাম দিয়া থানায় অভিযোগ দেওয়া হচ্ছে। সেই অভিযোগ একদম টঙ্গীপাড়া, টঙ্গী না, গাজীপুর টঙ্গী থানায়, গাজীপুর টঙ্গী থানায় যাবে, সেখানে মামলা রুজু হবে। মামলা রুজু হইলে সেই মামলার কপি গোপালপুর থানায় আসলে আমাদের আইনগত ব্যবস্থা, তার মানে এই এলাকায় তারা আর থাকতে পারবে না। থাকলে সৌদি থাকলে তো আর কিছু করার নাই, যতটুকু শুনছি সৌদি থাকলে আর কিছু করার নাই। তারপরেও সেটা মানে দীর্ঘমেয়াদী প্রসেস, আইনগতভাবে ব্যবস্থা হবে, আমরা তাদেরকে গ্রেপ্তার করব। আর জনগণের চলাচলের রাস্তা আপনাদেরই ভাই বেড়াদার, চাচা জ্যাঠা বিভিন্ন জায়গায় হাট বাজার করতে যাবে, যাতে সমস্যা না হয় সেটা আমরা করব না। এইটাই নাজির ভাইয়ের সাথে আমি একমত পোষণ করলাম। আমরা রাস্তা ছেড়ে দেব, আইন মোতাবেক কাজ হবে 100-তে 100।
আর একটু বলি, 100-তে 100+ আমরা রাস্তা ছেড়ে দেব, কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটাবো না। আসসালামু আলাইকুম।
ভাই এই সবাই বসেন, এখনই দোয়া হবে, আমাদের মুরব্বীরা দোয়া করবেন। শুনেন কথা, আমাদের ওসি মহোদয় ডাইরেক্ট বলেছেন, টঙ্গী থানায় মামলা হওয়ার সাথে সাথে সাত গ্রুপের কেউ গোপালপুরে বাজার ঘাট দোকানপাট করতে পারবে না। আমরা তাদের সাথে একাত্মতা প্রকাশ করে বলছি, যদি আপনারাও ঢিল দেন আমরা আপনাদেরকেও ছাড় দিব না। বুঝতে পেরেছি? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এখনই দোয়া হবে।